কাজই নেই। আর এখন তো ধরো মানে চাতালে কাজ করছি না, ওই শুধু রান্নাঘরে যতটা কাজ ওই সবই করছি।
সকালবেলাতে মোটামুটি রান্নাবান্না হয়েছে। আর এখন এই যে ডাল সেদ্ধ বসালাম, মুগের ডাল বসিয়েছি, তেতো ডাল আর ঝাল ডাল করতে হবে, তো এই যে সেদ্ধ বসালাম। আর আজকে বাইরের উনুনে সব রান্নাবান্না করছি। আর সকালবেলাতেই সবার জন্য সয়াবিনের তরকারি করা হয়েছিল, আর আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ এইসব কিছুই দিয়েছি, আর পটল সেদ্ধ দিয়েছিলাম, আর করেছিলাম পটল আলুর তরকারি। অল্প করে ওইটা করা হয়েছে, ওকে দেবো বলে। আর সয়াবিনটা সবার জন্যই করা হয়েছিল, আর রাতের জন্য খাবার দেবো। আলু ভাজা করেছি, আর ও নেবে দুটো রুটি। তো এইসবই এখন আর কি গুছিয়ে দিচ্ছি। আর চারটে রুটি করা হয়ে গেছে, মানে একদম মেপে মেপে যে করা সেটা আমি করতেই পারি না, মানে একটু বেশি হয়েই যায়। তো চারটে হয়েছে, ওই দুটো আমি পরে খেয়ে নেব ভেবেছি। তো ও খাওয়া দাওয়া করে নিয়েছে, আর তারপরে ঘরে এসে এই যে এখন ব্যাগ গোছাতে বসেছে, মানে সব খাবারগুলো এখন ব্যাগের মধ্যে ভরে দেবো। আর ও এখন রেডি হচ্ছে, এক্ষুনি বেরিয়ে পড়বে।
ঘুরতে যাই, ঘুরতে। হ্যাঁ এই যে। সাবধানে যাবা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ও এই যে অফিসে বেরোলো খাওয়া দাওয়া করে, আর এখন আমি যাব বাড়ির মধ্যে। আর সেই এখনও রান্না করতে বাকি রয়েছে, ডাল করতে হবে আর শাক ভাজা করতে হবে। ডালটা তো সেদ্ধ বসিয়ে রেখেছি, তো এখন এইসবই রান্না করব। ইচ্ছে করছে না, এত গরম, আর সে মনে হচ্ছে মানে হাওয়াই হচ্ছে না, গাছপালার পাতাটা একটু নড়ছেই না। তো যাই হোক, তবুও তো রান্না করতে হবে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাস্তার কাছে ছিলাম কিছু সময়, তারপর এই যে বাড়ির মধ্যে এসে এখন এই যে ডাল রান্না করছি। ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, জল দিয়েছি। আর দেখো কি অবস্থা, ঝড় উঠেছে। একটু আগে এত মানে ধুলোবালি উঠছিল, ওই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে ধান গোটানো হচ্ছে, ওই পাশের ধানটা তো মানে অল্পই পাতানো হয়েছিল, তো সেইটা মানে পুরোটাও পাতাতে পারিনি, তার মধ্যে গোটানো হচ্ছে। আর এই পাশের ধানটা আগেই সকালবেলাতে পাতানো হয়েছে, মানে আজকে ধরো ধান সেদ্ধ করেছে, সেই ধানটা হচ্ছে এই পাশের ধানটা। আর ওই পাশেরটা আগের দিনে করা হয়েছিল, আজকে তো বললাম যে পুরোটা পাতাতেও পারিনি, তার মধ্যে এখন গোটাতে হচ্ছে, ঝড় উঠেছে বলে সবাই ওই পাশে রয়েছে।
এখন দেখো হাওয়াটা একদমই থেমে গেছে, আর ওইদিকে ধানটাও গোটানো হয়েছে। আর ছাদে এসেছিলাম জামা কাপড় নিতে, মানে একটু একটু বৃষ্টির ফোঁটাও শুরু হচ্ছিল সবে করে, কিন্তু এখন সেটা থেমে গেছে। এই যে আমাদের ঘন্টু, তাকা তাকা, এই দেখ কে ওপরে, আমার সতীন। তুই এই যে দিদাও এসছে জামা কাপড় নিতে, একবার ভাঁজ করে নিয়ে যাচ্ছে।
তা কি করবো, আবার নিচে গিয়ে বাস করবো, পরে করে নিয়ে যাই।
ডাল রান্না করা হয়ে গেছে, আর এখন এই যে বসিয়েছি দুন্দুল। এটাকে তো আমরা দুন্দুলই বলতাম, আর একটা নাম আছে, মা বলেছিল প দিয়ে, ঠিক মনে নেই এই মুহূর্তে। কালকে বাবাকে বলেছিলাম ঝিঙে আনার জন্য, তো ঝিঙে পাইনি বলে এই সবজিটা এনেছে। তো এদিকে ভাজা বসিয়েছি, আর ডাল করেছি দুই রকমের, মুগ ডালই করেছি, তো একটা করেছি ঝাল ডাল আর উচ্ছে দিয়ে করেছি, দুই রকমেরই করা হয়েছে। আর এখন এসে শাকটা কেটে উঠতে পারিনি, তো এইটা করব, তারপরে গিয়ে ভাত বসিয়ে শাকটা কুচিয়ে নেব।
সকালবেলাতে ঠাকুমা এই শাকগুলো তুলে এনে ধুয়ে রেখেছিল, আর এখন আমি কুচাতে বসেছি। আর এটার মধ্যে কয়েক রকমের শাক রয়েছে। চাতালের পাশে যেই জায়গাটাতে সবজি লাগানো হয় ওখানেই হয়েছে বেশ কয়েক রকমের শাক, ওখান থেকেই ঠাকুমা তুলে এনেছে। আর বেশ কয়েকদিন থেকে তো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওই জায়গাটা কাদাও রয়েছে, ওই জন্য এনে পরে ঠাকুমার সাথে সাথে করেই ধুয়ে রাখে। তো এখন আমি এই শাকগুলো কুচাতে বসেছি।
অনেক জল বেরিয়েছিল, প্রথমে তো খুব জোরে জাল দিয়ে তারপরে রান্না করছিলাম, জল কমছিল না বলে কিছু জল ফেলে দিয়েছি। তো তারপরে আবারও মানে জোরে জাল দিয়ে এই যে এখন এই পর্যায়ে রয়েছে, দেখে আর একটু টানাবো, তারপরে গিয়ে নামাবো। আর ভেবেছিলাম তো শাকটা কুচাতে পারবো না, কিন্তু সেইটা রান্না করতে করতে আমি শাকটা কুচিয়ে নিয়েছি।
দুন্দুলটা রান্না করা হয়ে গেছে, এখন বসিয়েছি শাক ভাজা। শাক ভাজাটা হয়ে যাবে, এরপরে করব ভাত, তাহলে দুপুরে রান্না বান্না হয়ে যায়। আর আজকে রান্না করতে অনেকটা সময় লেগে গেছে, একেতে এক উনুন, তারপরের কথা হচ্ছে এই ভাজাভুজি করতে গেলে প্রথম দিকে একটু জোরে জাল পড়লেও শেষের দিকে কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে রান্নাটা করতে হয়, ওই জন্যই আর কি একটু মানে উল্টোপাল্টাও হয়ে গেছে রান্না করতে গিয়ে। তো এই যে এখন আমার ভাতও হয়ে গেছে, তো এখন ভাতটা নামিয়ে নিলাম।
রান্নাবান্না করে নিয়েছি, আর এখন এই যে বিছানা চাদরটা ধুয়ে দিলাম। বেশ কয়েকদিনই হয়েছে তুলে রেখেছি, আজ ধোবো কাল ধোবো এই করে করে ধোয়াই হয়নি, তো আজকে ধুয়ে দিয়েছি। আর এরপরে যাব স্নান করতে, গরমে আর কি ভালোই লাগছে না। আর আজকে রান্নাবান্না করতে অনেক দেরি হয়ে গেছে, মানে এক উনুনে করা হয়েছে আর একটার পর একটা মানে করে গেছি, ওই জন্যই আর কি অনেকটা দেরি হয়েছে। আর আজকে খুদ বসাতেও ওই জন্য দেরি হয়েছে, মানে বাইরের উনুনে ধরো সব রান্নাবান্না করেছি। আর মাকে বলেছিলাম যে আগে খুদটা বসাই, কিন্তু মা বলছে ভাত বসাতে, মানে আগে যদি খুদ বসানো হতো ওইদিকে খুদ হয়ে যেত, গরুকে খাবার দিত, ধান গোটাতো, তার মধ্যে মানে সবাই ধরো স্নান করে চলে আসতো খেতে, তার মধ্যে ভাতটা হয়ে যেত। কিন্তু সেই জিনিসটা হয়নি, আগে ভাত করেছি আর খুদ হচ্ছে এখন, আর কিছুক্ষণই বাকি রয়েছে। আর এখন তো এইদিকে ধানও গোটানো শুরু করে দিয়েছে, শুরু করেছে বলতে এখন প্রায় হয়ে গেছে গোটানো, আর একটুখানি কি বাকি রয়েছে ঝাড় দেওয়া, একটুকু হলেই হয়ে যায়। আর তারপরে তো গরুকে খেতে দেবে, তারপরে সবাই খাওয়া দাওয়া করব। তো চলো তাহলে এখন স্নান করি, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। স্নান করে নিয়েছি আর এই ছাদে এসেছিলাম নাইটিটা মেলতে। আর এইবারটা যাব খেতে। সকালবেলাতে আমার আজকে ঠিক সেভাবে খাওয়া দাওয়া হয়নি, এখন স্নান করে উঠেছি আর যেন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর অবস্থা দেখো মানে কি পরিমাণে এখন যে রোদ বেরিয়েছে, এই রোদটা যদি সকালবেলার থেকে থাকতো তাহলে বেশ ভালো হতো। ওই পাশে যে ধানটা ছিল ওইটা আজকে হয়তো উঠেই যেত, কিন্তু আজকে তো ধান পাতাতেই পারেনি। আর এই পাশের ধানটা মানে শুকানোর পরেই গোটানো হয়েছে। তো চলো এখন রান্নাঘরে যাই।
নিচে এসে এখন আমি খেতে বসেছি। আর এই যে নিয়েছি দুধ, সয়াবিনের তরকারি আর আম নিয়েছি। আম দুধ এইসব দিয়ে আর কি দুধ ভাত খাবো। আর শাক ভাজা নিয়েছি। তো এখন এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর আমি এই নিচেই বসেছি, আর ওপরে বাবা আর কাকা দুজনে বসেছিল, ওই জন্য আর ওখানে যাইনি, এখানে বসেই খাচ্ছি। আর বাবা কাকার খাওয়া হয়ে যাওয়ার পরে বড় ভাই বসেছে খেতে, আর এখন মাও বসবে খেতে। আর আমার খাওয়া হয়ে যাওয়ার পর আমি সব থালা বাসনগুলো নিয়ে এই যে এখন ধুতে বসেছি। আর মা এখনও খাচ্ছে, বড় ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওই সব থালাও নিয়ে এসেছি, মা খাচ্ছে। খাওয়া হয়ে গেলে ওই জায়গাটা মুছে নেব। আর আমি যেখানে খেয়েছিলাম ওই জায়গাটাতেও আমি লিপে নিয়েছি। আর কিছু বাসন রয়েছে, মানে হ্যাঁ এই কটা একবারে এনেছে, আবার ওই কটা রয়েছে দেখলাম, তো ওইগুলো এরপরে এনে ধুয়ে নেব।
দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে ঘরেই ছিলাম, ভেবেছিলাম যে ঘুমাবো, কিন্তু সে আর ঘুম আসেনি। ওই জন্য ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। মায়ের আলনাটা একদম মানে অগোছালো হয়েছিল, যদিও মানে মায়ের জিনিসপত্র কম, আমাদেরটা একটু ছিল, ওইগুলো আর কি গুছিয়ে নিয়েছি। আর ঘরটা মানে এখানে সেখানে একটু ধুলো জমেছিল, সেগুলো একটু মুছে টুছে রেখেছি। আর ছাদে জামা কাপড় ছিল, ওইগুলো ঘরে রেখেছি। সেই বিছানা চাদরটা তো স্নানের আগে ধুয়ে দিয়েছিলাম, আর এত ভালো রোদ হয়েছে যে পুরোপুরি শুকিয়ে গেছে, তো ওগুলো ঘরে রেখেছি। আর এখন এই বাইরে এসেছি, বৃষ্টি শুরু হয়েছে, মানে একদম ঝিরিঝিরি মতো করে, তাই বৃষ্টি হচ্ছে। এখন আর কোনো কাজ নেই এই ঘুরে বেড়ানো ছাড়া। মানে আমার শ্বশুরবাড়িতে যত কাজ, মানে সকাল থেকে ওই দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত, তারপরে আর সেরকম কোনো কাজই নেই। আর এখন তো ধরো মানে চাতালে কাজ করছি না,
মানে কাজ বলতে ওই তো ঝাড় দিতাম মাঝে সাঝে এই আর কি, কিন্তু এখন ওইটাও করছি না, ওই শুধু রান্নাঘরে যতটা কাজ ওই সবই করছি। আর আজকে বাইরের উনুনে রান্না করেছি না, মানে অনেকটা মাজার ব্যথা হচ্ছে, মানে উঁচু নিচু হতে হয়েছিল তো ওই কারণে। কিন্তু এই মানে আমি আসার পরে ঘরের উনুনে সবসময় জন্য রান্না করেছি, আমার সেরকম সমস্যা হয়নি, কিন্তু আজকে অনেকটা লাগছে। তো এখন একটু হাঁটাচলা করব, তারপরে ঘরে যাব।